হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজ কয়েকদিন যাবৎ কিন্তু সারা দেশেই অনেক বৃষ্টি হইতেছে, আর আজ তো একটু বৃষ্টির পরিমাণটা একটু বেশি, একদম সারাদিনই বৃষ্টি হইতেছে। যাই হোক, তোমাদের মাঝে ছোট্ট একটা মিনি vlog নিয়ে আসলাম। আর এই ওয়েদারের জন্য কোন খাবারটা বেস্ট বলো তো? আমি বলে দিই, আমার তো মনে হয় এই ওয়েদারের জন্য একদম খিচুড়িটাই বেস্ট। আর যদি সাথে থাকে ইলিশ মাছ ভাজা, ডিম ভোনা অথবা গরুর মাংস, তাহলে তো মানে তাহলে তো কথাই নেই, একদম পেট পুড়ে খাওয়া যাবে। যাই হোক, আজকে হচ্ছে আমি খিচুড়ি রান্না করব, আর সাথে হচ্ছে ডিম ভোনা। আর এই খাবারটা কিন্তু ভালোই লাগে মাঝে মাঝে, আর যদি হয় বৃষ্টি বাইরে তাহলে তো কথাই নেই। যাই হোক, আমি হচ্ছে তিনটা ডিম হচ্ছে সিদ্ধ করে একদম মশলা দিয়ে ভুনে নিলাম। আর আমরা হচ্ছে মানুষ তিনজন, তাই তিনটা ডিম ভুনেছি। এই তো আমার ডিম ভুনা কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে আমি খিচুড়ি রান্না করবো, এর জন্য হচ্ছে আমি চাউল নিয়ে নিলাম। আর হচ্ছে মানে কিছু মসুরির ডাল, কিছু মুগ ডাল, আর কোনো ডাল দিইনি। ছিল ছোলার ডাল, কিন্তু ছোলার ডালটা দেওয়া হয় নাই, কারণ ওটা কেমন যেন একটু শক্ত শক্ত থেকে যায়, আমার ভালো লাগে না। যাই হোক, আমি হচ্ছে প্রেশার কুকারে খিচুড়ি রান্না করব, এজন্য চাউল ডাল দিয়ে দিলাম, রসুন বাটা, আদা বাটা, আর হচ্ছে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, আর বিভিন্ন মশলা, রসুন মানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে লবণ স্বাদ মতো, তেল টেল দিয়ে একদম হাতে মাখিয়ে, মানে মাঝে মাঝে কিন্তু হাতে মাখিয়ে খিচুড়িটা ভালো লাগে। আমি বেশিরভাগই দেখা যায় তাড়াহুড়া করে রান্না করলে হাতে মাখিয়ে রান্না করি, আর মাঝে মাঝে খুব কমই ভুনে রান্না করি। যাই হোক, আমার এই তো খিচুড়ি কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করব। আয়ান বাবুকে হচ্ছে আমি খাইয়ে দিছি, এখন হচ্ছে আমরা খাবো। আর খিচুড়ির সাথে তো ডিম ভুনা আর হচ্ছে সালাদ ছিল, হচ্ছে শসা, লেবু আর হচ্ছে কাঁচামরিচ আর কি পেঁয়াজ, এগুলো দিয়ে হচ্ছে আমরা খিচুড়িটা খেয়েছি। ভীষণ ভালো লাগছে খাইতে। বাইরে হচ্ছে বৃষ্টি, ঠান্ডা ঠান্ডা। আর এই ওয়েদারে তোমরা কে কে খিচুড়ি খাও অবশ্যই কমেন্টস করে জানাবা। ভিডিওটি আজ এই পর্যন্তই, ভালো থাকবা, আল্লাহ হাফেজ।